নমস্কার বন্ধুরা, প্রভু যীশু খ্রিস্ট ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট কাহিনী শুরু করছি। যীশুর বাণী আমাদের যা শেখায়। সত্য, তিনি বলেছেন, আমি পথ, সত্য ও জীবন। অর্থাৎ যিশুর কথা মানুষকে মিথ্যা থেকে মুক্ত করে সত্যের দিকে নিয়ে যায়। শান্তি, পৃথিবীতে যত অশান্তি থাকুক, তার বাক্য বলে, শান্তি তোমাদের সঙ্গে থাকুক। এতে অন্তরের অস্থিরতা মিলিয়ে যায়। প্রেম, তাঁর শিক্ষা, তোমরা একে অপরকে ভালোবাসো, যেমন আমি তোমাদের ভালোবেসেছি। এই প্রেম মানুষের জীবনকে আলোয় ভরিয়ে তোলে। আশা, তিনি বলেছেন, আমি তোমাদের জন্য জীবন দিতে এসেছি, যেন তোমরা পরিপূর্ণ জীবন পাও। তাই তাঁর বাক্য শুনে মানুষ হতাশ হয় না, বরং নতুন আশা খুঁজে পায়। যীশুর বাণীর রূপান্তর। যে মানুষের অন্তরে ভাঙন আছে, সে জোড়া লাগে। যে জীবনে দুঃখ আছে, সেখানে আনন্দ জন্ম নেয়। যে ঘরে অশান্তি আছে, সেখানে শান্তি নেমে আসে। যে হৃদয় শূন্য, তা পূর্ণ হয়ে ওঠে ভালোবাসায়। সত্যিই, যিশুর কথা শুনলে জীবন বদলে যায়, কারণ তাঁর প্রতিটি বাক্য হল আলোর শিখা, যা অন্ধকার দূর করে। তাঁর প্রতিটি শিক্ষা হল আশার প্রদীপ, যা মনকে সাহস দেয়। তাঁর প্রতিটি প্রতিশ্রুতি হল আশীর্বাদ, যা জীবনকে নবজীবন দেয়। কেমন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন? অবশ্যই কমেন্ট করুন। ভিডিও উপহার দেয়ার চেষ্টা করব। প্রভু যীশু খ্রিস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।